বিশ্বের মধ্যে সবচেয়ে প্রাকৃতিক লীলাভূমি জায়গা হলো বাংলাদেশের দক্ষিণ পাশের বিভাগ বরিশাল। জাতীয় পর্যটন কেন্দ্র কুয়াকাটা সমুদ্র সৈকত, আরও আছে পটুয়াখালী ঝাউতলা। বরিশালের ভাষা বরিশাল্লা। জনসংখ্যা তিন লাখ আঠাইশ হাজার দুইশো আটাত্তর জন। মুদ্রার নাম টাহা। জাতীয় সঙ্গীত নেবাই বরিশাল বরিশাল মোগো বরিশাল মোগো দেশে বইয়া গেছে একসের নদী খাল। জাতীয় যানবাহন লঞ্চ। জাতীয় পাখি হালিক শালিক। জাতীয় পশু গরু ছাগল। জাতীয় খেলা বিপরীত লিঙ্গের মন নিয়ে খেলা। জাতীয় মাছ পুঁটি টাহি ট্যাংরা নদীর পাঙ্গাস। জাতীয় ফুল শাপলা শিমুল। জাতীয় ফল আমড়া গইয়া। গইয়া হয়তো আপনারা চিনেন না, গইয়া হচ্ছে গিয়ে পেয়ারা। জাতীয় খাবার বিস্কিট, এক ধরনের মিষ্টান্ন। জাতীয় ডায়লগ এ মনু ডাইলে লবণ দেছো না দেবা। জাতীয় উপাধি বরিশাল্লা। আমরা বরিশালের মানুষ সত্যি কথা বলতে একটু অসাধারণ, আমাদের কথাবার্তা একটু অন্যরকম। বরিশালটা কিন্তু আসলেই অনেক সুন্দর, প্রাকৃতিক লীলাভূমির একটি জায়গা। বরিশালটা দেখলে আসলেই আপনার কাছে খুব ভালো লাগবে। আজকে আমি যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা আসলে সবাই দেখতে পারে না, এখানে সবাই আসেও না। অনেকে হয়তো চিনে যাবেন, অনেকে হয়তো বুঝছেন কোথায় এই জায়গাটা। এই জায়গাটা আসলে সবার জন্য না। আর সত্যি কথা বলতে আমরা বরিশালবাসী বরিশালের কথার জন্য বেশি আগ্রহী, যেটা মানুষ অন্য অন্য জায়গার মানুষ শুনলে একটু বেশি হাসে। বরিশাল জায়গাটা কিন্তু অসাধারণ। বরিশালের মানুষ আমি শুনেছি যে অতিথি আপ্যায়নে সব থেকে ভালো এবং বেশি অতিথি আপ্যায়ন করতে পারে। বরিশালের ভিতরে অনেক ঘোরার জায়গা আছে, আটঘর কুড়িয়ানা, সাতলা উজিরপুর, গুঠিয়া মসজিদ উজিরপুর, তাছাড়া আরও অনেক পার্ক আছে। বাটাজোর গৌরনদীর ভিতরে আছে একটি পার্ক, তাছাড়া আরও আছে চরফ্যাশন, জ্যাকব টাওয়ার, আরও আছে বেতুয়া মেঘনা নদীর পার, আরও আছে পাথরঘাটা, হরিণঘাটা, আরও আছে ইত্যাদি ইত্যাদি। আপনারা আসুন, ঘুরে দেখুন বরিশাল।